সকালবেলার বাসি কাজকর্ম মোটামুটি শেষ হয়ে গেছে। তো সকাল সকাল একটা সুখবর দিতে চলেছি আমার প্রিয় বন্ধুরা। তো দেখো আমার টেপির, ছোট টেপির বাচ্চা হয়েছে, কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা হয়েছে। আমরা তো ভীষণই খুশি। তো আমি এই 5 বছর ধরে কি বলতো ছাগল পুষছিলাম, কোনোদিনও আমার ছাগলের ছেলে বাচ্চা হয়নি, মানে পাঠা ছাগল হয়নি, শুধু ওই মেয়ে বাচ্চাগুলো হয়েছিল জোড়ায় জোড়ায়। যাই হোক একটা বাচ্চা হয়েছিল, অনেকক্ষণ বসে আছি যে আরও হবে নাকি, তো আর হয়নি, একটা বাচ্চাই হয়েছে। কত সুন্দর ফুটফুটে দেখতে হয়েছে, সাদা বাচ্চা। তো দেখো হওয়ার কিছুক্ষণ পর এখন একটু ইয়ে হয়েছে, হাঁটাচলা এখনও করতে পারছে না, এখন আমি ধরে ধরে দুধ খাওয়াচ্ছি। যাই হোক দেবার বাবাকে বললাম যে এই যে কাঁঠাল গাছের কয়েকটা পাতা পেড়ে দাও, আজকে তো আর ছাগলটা বাইরে যেতে পারবে না খাওয়ার জন্য, তো বাড়িতেই খেতে দিতে লাগবে।
সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল 9:30 বেজে গেছে। সকাল থেকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, খুবই ব্যস্ত। সকালবেলা কাজকর্ম ওদিকে করছিলাম, ওদিকে এক কাকি শাশুড়ি এসে ডাকছিল যে টেপি নাকি বাচ্চা ছিল, ওখানে অনেকটা সময় পার হয়ে গেল। তো একটাই বাচ্চা হয়েছে, ভেবেছিলাম যে আরও একটা হবে, অনেকক্ষণ ধরে বসে আছি, আর হয়নি, একটাই হয়েছে। যাই হোক ভালো হয়েছে। অনেক দিন পর, অনেক দিন না, কয়েক বছর পর এই টেপির, বড় টেপিকে তো বিক্রি করে দিয়েছি, বড় টেপির মেয়ে এটা। 5 বছর ধরে ছাগল পুষছি, তো এই প্রথমবার হচ্ছে কি ছাগলের মানে পাঠা বাচ্চা হয়েছে, তো খুবই খুশি। তো সকালবেলা, সকাল না, কালকে ভেবেছিলাম, কালকে ওই বাড়িতে ফোন করেছিলাম যে ওই বাড়িতে ছাগলের ঘর হয়েছে কি না, ওই বাড়িতে ছাগলের ঘর হয়ে গেছে। তো আজকে সকালবেলা টোটোতে করে ওই বাড়িতে পাঠিয়ে দিতাম, যেহেতু আমরা যাবো আজকে বিকেলের দিকে ওই বাড়ি। কালকে কি মশা এখানে, কালকে দাদার আশীর্বাদ, আজকে বিকেলের দিকে যাওয়ার কথা, তো সকাল সকাল বাচ্চা হয়ে গেল। যাই হোক, আজকে তো আর জমিতে বাঁধা যাবে না, সেই জন্য এই যে কাঁঠালে পাতা পাড়ালো, কাঁঠালে পাতা নিয়ে গিয়ে দেই।
তো পাতাগুলো একদম ভালো করে বেঁধে নিয়েছে একটা দড়ি দিয়ে। আর দেখো এই আমাদের ঘরটা যে আছে, গরুর ঘরটা, ওই অনুষ্ঠানের দিন তো চারিদিকটা ঘিরে দিয়েছিল টিন দিয়ে, ভালো হয়েছে। আজকে ওই ঠাকুর ঘরের বারান্দার যে চেকারটা ছিল বাঁশের, ওই চেকারটা দিয়ে বন্ধ করে রেখেছে। পাতাগুলো ওখানে বেঁধে দেই, এর ভিতরেও খেতে থাক। কি বলতো, ওই যে আমাদের বাড়ির কুকুরগুলো আছে না, খুবই পাজি, মানে এতটাই খারাপ, মানে কুকুর তো ওদের বাচ্চা নিজের বাচ্চা নিজেই খেয়ে ফেলে। আবার আমার এই দেখো কি সুন্দর একটা ফুটফুটে বাচ্চা হয়েছে আমার টেপে, ওকে আবার খেয়ে শেষ করে দেবে, মানে মেরে ফেলবে, সেই জন্য এই ঘরটার ভিতরে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন দেখো হাঁটতে চলতে পারছে, একা একা এখন দুধ খেতে পারছে। তো এখানে কাঁঠাল পাতাগুলো বেঁধে দিলাম। আমার তো রান্না বান্না করতে লাগবে, বারবার আসতে পারবো না, তবুও বারবার দেখতে লাগবে, মানে এখানে বসে থাকতে পারবো না, এখানে বসে থাকলে তো আমার হবে না, রান্না বান্না করতে লাগবে।
স্নান তো হয়ে গেছে, তো টেপিকে যে কাঁঠালে পাতা দিয়ে এসে এখন বসে পড়েছি সবজি কাটার জন্য। এই যে দেবার বাবা এই যে পালং শাক তুলে নিয়ে এসছে, আর আমাদের ধনিয়া পাতাগুলো বড় হয়ে গেছে, এই যে
তো ধনিয়া পাতাগুলো বেচলাম, পালং শাকগুলোর মধ্যে পোকা ধরেছে, ওগুলো বেচতে লাগবে ভালো করে। তো বেগুন দিয়ে পালং শাক করব, আর হচ্ছে দেখি সয়াবিনের তরকারি করি না কি করি। তো রান্না বান্না দেরি হয়ে গেলো, 9:30 প্রায় 9:45টার মতোই বেজে গেছে। তো ফটাফট রান্না করি, ওদিকে আবার টেপিকেও বারবার নজর দিতে লাগে। ওখানে তো পাতা দিয়ে আসলাম, আর চেকার দিয়ে ঘিরে রেখেছে। আর আমাদের বাড়ির কুকুরগুলো এত পাজি, বারবার আসতেছে। আগের বারও এই ছোটো টেপির বাচ্চা হয়েছিল সুন্দরী, ভিডিও কিন্তু আছে, আগের বারের ভিডিও আছে। তো ওর বাচ্চাটা হওয়ার সঙ্গে সঙ্গে কুকুরে নিয়ে গিয়ে একদম লেজ খেয়ে নিয়েছিল বাচ্চাটার। তারপরে অনেক ইয়ে করার পর কিন্তু বাচ্চাটা বেঁচেছিল, তারপরে ঠান্ডার জন্য মরে গেছে। তো এইবারও কিন্তু সাদা বাচ্চা হয়েছে। দেবা বলছে নাম রাখবে সুন্দরী, তো সুন্দরী তো মেয়ে ছাগলের নাম হবে, তো এবার তো ছেলে ছাগল হয়েছে। তো আমি ভাবছি নাম রাখবো ভোলা। আমার কত দিনের শখ, আমার টেপির হচ্ছে কি পাঠা বাচ্চা হবে, নাম রাখবো ভোলা। তো ওর নাম রাখবো ভোলা। এখন থেকে যদি ডাকি, যেমন টুনি ছিল, টুনিকে ছোট থেকে ডাকতে ডাকতে যখন বড় হয়ে গেছে টুনি করে ডাকি তখন উত্তর দেয়, সেরকম ভোলা। ওর নাম আজকে থেকে ভোলা। যাই হোক, রান্না বান্না এদিকে সেরে নেই ফটাফট, কাজ আছে। জামা কাপড় ধুয়ে রেখেছি, এখনও শুকাতে দেয়নি, রোদ উঠে গেছে। সেই গরুটা হচ্ছে কি লক্ষ্মীকে সামনে বেঁধেছে, আজকে দূরে নিয়ে যায় নাই। সোনা সোনা, দেবা আসতেছে। তুমি কি নাম রাখবা?
টুনি।
টুনি। হ্যাঁ টুনি, এটা মেয়ে মানুষের নাম, মেয়ে ছাগলের নাম। কি নাম রাখবা ক? ভোলা নাম রাখবো, ভোলা।
না।
কি?
মন্টু।
মন্টু, সন্টু, সন্টু আর মন্টু।
সন্টু। না, আমা রিম্পা।
রিম্পে তো দিদির নাম, তার ছাগলের নাম রাখা লাগে। দেবার নাম লাগবে কি মন্টু।
মন্টু বলে।
হ্যাঁ, ভোলা, ওর নাম ভোলা।
চিঙ্কু চিঙ্কু
চিঙ্কু।
চিঙ্কু।
ঠিক আছে, তরকারি পাতি কাটি, তারপর দেখা হবে। তো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, রান্না মোটামুটি কমপ্লিটের দিকে। এখানে হচ্ছে ফুলকপি দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি বানাবো। কাঁচা লঙ্কা দিয়েছি, এই জন্য কালার আসেনি এরকম। আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা, এখানে হচ্ছে ধনিয়া পাতার চাটনি, আর করেছি বেগুন দিয়ে পালং শাক। এই যে রান্না, এই তরকারিটা হলে রান্না হয়ে যায়। তারপরে এই যে বাসন কোসন আছে, যে কড়াই টড়াই আছে, এগুলো বাসন কোসনগুলো মাজবো। দেবাকে স্নান করিয়ে দেবো, যে দেবা খেলা করছে এদিকে। তো চলো রান্না বান্নাকে কমপ্লিট করি। তো সে কোন সকালবেলায় জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি, রোদে দেওয়ার সময় পাচ্ছিলাম না, রান্না বান্নায় ব্যস্ত। তো তরকারিতে জল দিয়ে এখন দেখো রান্না বলছি, জামা কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছি। বিছানার চাদর তুলেছিলাম, আমার জামা কাপড় আছে, তো সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন যেহেতু বাড়ির ভিতরে রোদ আছে, তো এখন এখানে শুকাক, যখন রোদটা কমে যাবে তারপরে হচ্ছে কি, না হলে বাইরে দিয়ে আসবো। তো যেহেতু রান্না ওখানে বসিয়ে দিয়েছি, বাইরে আর যেতে পারবো না, বারবার আবার টেপিকে দেখতে লাগছে, টেপির বাচ্চাকেও দেখতে লাগছে। ওই যাচ্ছি রান্নাবান্না, এই মনে করো কি একটু জালটা একটু কমিয়ে দিয়ে গিয়ে দেখে আসছি। আবার এদিকে কাজ বাজও আছে, রান্নাঘরের অবস্থাও কেমন হয়ে গেছে, মানে তাড়াহুড়া করে রান্না করছি।
12:30। তো আজকে যেহেতু টেপির বাচ্চা হয়েছে, টেপির ওখানে অনেকক্ষণ সময় দিতে লাগছে, ওই দেখতে লাগছে বাচ্চাটাকে কুকুর টুকুর যাতে না ধরে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে আসতেই পারিনি। লক্ষ্মীকে আজকে আর দূরে নিয়ে যায়নি, তখন তো বললামই এখানে বেঁধে রেখেছি বাড়ির সামনে, ওই যে আমাদের বাড়ি, বাড়ির সামনে বেঁধে রেখেছি। তো এখান থেকে ওই জল টল দিই, আজকে আর বেশি দূরে নিয়ে যাব না, চল।
তো বন্ধুরা একেবারে চলে আসলাম বিকেলবেলা, এখন কটা বাজে, 3টের মতো বাজে হয়তো। দেখো জামা কাপড় পুরো সব কিছু নিয়ে বসে পড়েছি। জামা কাপড় হচ্ছে কি ব্যাগের মধ্যে গুছিয়ে গুছিয়ে ঢোকানোর জন্য, কারণ কি ওই বাড়িতে যাব, দাদার বিয়ের আর বেশি দিন নেই, এই প্রায় বলতে পারো হচ্ছে কি আর 14-15 দিনের মতো আছে। যাই হোক 14-15 দিন আগে যাচ্ছি, তো আগে যাচ্ছি কিন্তু এই 14-15 দিন মানে আমরা কিন্তু থাকবো না, বাড়ি চলে আসবো, যেহেতু দাদার আশীর্বাদ বুধবারের দিন, মানে আর একদিন পর, সেই জন্য আমরা আগের দিনে যাচ্ছি। একদিন পর বলছি কি, আজকে তো মঙ্গলবার, এই বুধবারের দিন মানে আগামীকালে হচ্ছে দাদার আশীর্বাদ, সেজন্য আমরা আগের দিনে রাত্রেবেলা যাচ্ছি। আর ভোরের দিকে হচ্ছে কি পূজা অর্চনা হবে, সেই জন্য তাড়াতাড়ি কিন্তু চলে যাচ্ছি। দেখো জামা কাপড়গুলো দেবার বাবা ভাঁজ করে দিল, আমি নাকি ভাঁজ করলে বেশি জায়গা লাগে, ছোটো ছোটো করে ভাঁজ করে দিল। আর শাড়িটা বের করেছি, শাড়িটা পরে যাব প্রথমে ভেবেছিলাম, পরে আর যাওয়াই হয়নি, পরে আর শাড়ি টাড়ি ঝামেলা করলাম না, যেহেতু টেপির বাচ্চা সবাইকে নিয়ে যাব, সেই জন্য কিন্তু আর শাড়ি পরার ঝামেলা করলাম না, যেহেতু কাছেই বাড়ি, চুড়িদার পরে ফট করে চলে যাব। আর টোটো ভাড়া করা হয়েছে, টোটোতে করে যাব। আর টেপির যদি বাচ্চা না হতো তাহলে কিন্তু টেপিকে রেখে যেতাম, আর হচ্ছে কি যেহেতু টেপিকে নিয়ে যাবো সেই জন্য একটা টোটো ভাড়া করেছি। তো দেখো ব্যাগের মধ্যে ধরছে না, আর একটা ব্যাগ নিয়ে দেবর বাবা বের করে দিল। তো এই জামা কাপড়গুলো যেহেতু এখন কি বলতো ঠান্ডার দিন, তো ঠান্ডার দিন দেখবে জামা কাপড় একটু বেশিই লাগে, তো তার জন্যে দেখো এই একদিন দুই দিন থাকবো, তার জন্য একদম দুইটা ব্যাগ হয়ে গেল, একদম সোয়েটারে ভর্তি। আর যেহেতু একটু তাড়াতাড়ি যাবো, জামা সোয়েটার তো আর পরবো না, সেই জন্য ব্যাগের ভিতরে নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা ব্যাগ প্যাকিং কমপ্লিট, ওখানে দেবার আমার আর এখানে দেবার বাবার। দেখি শাড়িটা পরে যায় নাকি, সেজন্য বের করলাম শাড়িটা, দুর্গাপূজার শাড়ি। আর দেবার জন্য জামা বের করেছি, পরে যাবে। আর রান্নাঘর দেখো কি করলাম, রান্নাঘর একদম অন্ধকার, এই যে জানালাগুলো বন্ধ করে দিয়েছি। আর বাসনগুলো এখানে যে ঢেকে রেখেছি পুরানো নাইটি দিয়ে, এখানে যে হাঁড়ি কড়াই এগুলো সব ঢেকে রেখেছি এই যে। আর একটু ভাত আছে, দেখি কি করি, খিদে তো এখনও লাগেনি। এই যে ভাত আছে, তরকারি আছে।
তো হচ্ছে রান্নাঘর।
তো বন্ধুরা এখন হয়তো বাজে 4টার মতো। দেখো রেডি হয়ে নিয়েছি। প্রথমে ভাবলাম শাড়ি পরবো, শাড়ি আর পরিনি, এই জামাটা বাইরে ছিল এটাই পরে নিলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পর এই যে টোটোওয়ালা চলে এসেছে, দেবার বাবা বাইক নিয়ে যাবে, আমি আর দেবা আর আমার টেফি আর আমার ভুলকু যাবে হচ্ছে, আমরা টোটোতে সবাই মিলে যাব। দেখো কি হাসির কাণ্ড। যদি না আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি অনেকটা দূরত্ব হতো তাহলে হয়তো আর নিয়ে যাওয়া হতো না, যেহেতু একদমই কাছাকাছি সেই জন্য দেখো টেপি বাচ্চা টেপি সবাই মিলে যাচ্ছি। তো কালকে রাতে ফোন করলাম মাকে যে সকালবেলা টেপিকে পাঠিয়ে দেবো, কোন দিন বাচ্চা হবে না হবে তার কোনো ঠিক নেই। দেখো সকাল সকাল বাচ্চা হয়ে গেছে, সেই জন্য এই যে টোটো ভাড়া করা হয়েছে, টোটোতে করে যাব। ব্যাগের ভিতরে বাইকে করে তো আর নেওয়া যাবে না, সেই জন্য। তো দেবাকে রেডি করে দিয়েছি, দেবা উঠে পড়েছে, আর এখন আমি উঠে পড়বো, আর দেবার বাবা বাইকে চলে যাবে। বেশি সময় লাগে না, টোটোতে একটু সময় লাগে, বাইকে গেলে অতটাও সময় লাগে না কিন্তু। তো দেখো টেপির বাচ্চাটা এত ফুটফুটে হয়েছে, মানে কি আর বলবো, আর একটু যখন বড় হবে তখন ওর সঙ্গে খেলা করলে খুবই ভালো লাগবে কিন্তু। যাই হোক টোটোতে উঠে পড়েছি, ওই যে আমাদের বাড়ি, সবাই বাইরে দাঁড়িয়ে আছে। এখন হচ্ছে কি এই যে চলে এসেছে, আর বেশি আর দূরে না, মানে বললামই তো বেশি সময় লাগে না। তো দাদার বিয়ে যেহেতু সেই জন্য আসা হলো, নাহলে তো আসতামই না, বাচ্চা হয়েছে যেহেতু। এই যে নিয়ে আসলাম টেপিকে, আবার যখন আমরা 2 দিন পরে বাড়ি চলে যাব আবার বাড়ি নিয়ে যাব, তারপরে আবার বিয়ের আগে আগে আসবো তখন আবার নিয়ে আসবো। ওই যে সামনে হলুদ রঙের বাড়িটা, ওটা আমার বাপের বাড়ি। বাড়ি চলে এসেছি। এই যে দেখো বাবাকে এসে দেখি টিনের বেড়া বাঁধছে, ওই এই পাশ ও পাশ হচ্ছে কি বেড়া দিয়ে ঢেকে দিচ্ছে, এই যে বেড়া দিয়ে দিচ্ছে। আর আমি জামাটা চেঞ্জ করে নিয়েছি। এখন দেখো সন্ধ্যায় হয়ে গেছে, দেবা যে আপেল খাচ্ছে এসে, ওর মামা এগুলো আপেল এনে রেখেছে, ও বললো আপেল খাবে। তো এসেই এই যে আমার ডিউটি শুরু হয়ে গেছে। দাদা বললো চা করার জন্য, দোকানে অনেক লোকজন এসছে, দাদা কাজ করছে। তো সন্ধ্যা যেহেতু হয়ে গেছে সেই জন্য ওই দোকানে ওগুলো কাপে করে চা দিয়ে আসলাম। আর এখানে মা আর আমার জন্য চা দেখো ঢেলে নিয়েছে, আমি মুড়ি মেখে নিয়েছি, সেই কত সকালে খাওয়া দাওয়া করা হয়েছে তো একটু খিদা লেগে গেছে। তো চা মুড়ি খেয়ে দেখো এই যে পান নিয়ে বসে পড়েছি। তো এখন হচ্ছে কি মা বললো পানগুলো ছিঁড়ে ছিঁড়ে ঠোঙার মধ্যে ভরিয়ে রাখার জন্য, যেহেতু সকালবেলায় শুভশনি পূজা হবে। তো আমাদের মধ্যে কি বলতো, যে কোনো শুভ কাজ করা হোক না কেন, শুভ কাজের আগে কিন্তু শুভশনি পূজা করা হয়। যেমন আমাদের যে মানে আমার শ্বশুর বাড়িতে আছে কিন্তু হরি মন্দির, দেখতে তোমাদেরকে মাঝে মধ্যে দেখাই যে হরি মন্দির আছে বাড়ির বাইরে, ওখানে কিন্তু মূর্তিমান শুভশনি ঠাকুর আছে, কিন্তু এই বাড়িতেও নেই। ওই তুলসীর পাটের মধ্যে শুভশনি পূজা করা হয়। তো শুভশনি পূজার মেন প্রসাদ হচ্ছে কি বলতো, এই পান সুপারি। তো অনেক পান সুপারি লাগবে, নিশ্চয়ই তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব, আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। হয়তো বা ভালো করে এডিট করতে পারবো না, খুবই ব্যস্ত থাকবো, বিয়েবাড়ির কাজ বুঝতেই পারছো, সেই জন্যে কিন্তু কোনো রকমের ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো মা হচ্ছে কি দুপুরের দিকে নাকি আমাদের পুরানো বাড়ি আছে, ওখানে সবাইকে গিয়ে বলে এসেছিলো যে আগামীকাল ওই দাদার আশীর্বাদ, তারপর সুবচনী পূজা হবে, তারপরে বৃদ্ধির ধান বানানো হবে, সব কিছু হবে, সেগুলো নিমন্ত্রণ দিয়েছিল। কিন্তু এই পাশের মানে এই যে এখন নতুন এলাকায় এসেছে, এই পাশের লোকজনকেও তো বলতে লাগবে। তো মা আমাকে পানগুলো বেচতে দিয়ে গেল ওই বলার জন্য। আর বন্ধুরা যেহেতু রাস্তার পাশে বাড়ি না, একদম গাড়ি টাড়ির আওয়াজ আর বিয়ে বাড়ির আওয়াজ বুঝতে পারছো, ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে, একদম জমি বাড়ির মাঝখানে এসেছি তবু। তো দেবার বাবা দেখো বাজারে গেছিলো, দেবার মোজা নেই, পা মোজা হাত মোজা, তো দুই জোড়া মোজা এক জোড়া হাত মোজা। আর দেখো সিঙ্গারা নিয়ে এসছে, এই যে বাটি নিয়ে এসলো একা একা, বাটিতে করে এখানে চারটা সিঙ্গারা নিল। ওই দোকানে দাদা আছে, আরও একজন আছে, তাদেরকে দিয়ে আসবে। আর ওই ঠোঙার মধ্যে আমাদের জন্য আছে। তো অনেকগুলো পান নিয়ে এসে দেখতেই পাচ্ছ, আগে অনেকগুলো পান ছিল, আজকেও আবার পান দিয়ে গেল। তো দেবার ওই যে পা মোজাগুলো দিয়ে গেলো, এক জোড়া পা মোজা ওকে পরিয়ে দিলাম আর এক জোড়া রেখে দিলাম। দুই জোড়া আনতে বলেছিলাম, কারণ কি বলতো বাচ্চা মানুষ যেহেতু খুবই না নোংরা করে ফেলে, একদিনের মোজা একদিনে ধুয়ে দিতে লাগে, আর না ধুয়ে দিলে যদি আবার না শুকায় সেই জন্য দুই জোড়া আনতে বলেছিলাম। তো এই যে সিঙ্গারা নিয়ে এসছে, এখন হচ্ছে কি ওই যে বাবা খাচ্ছে, দেবার বাবা খাচ্ছে আর দেবা খাচ্ছে, আমি একটু পরে খাবো, যেহেতু চা মুড়ি খেলাম তো, আর মাও আসুক তারপরে খাবো। তো দেখো মাও চলে এসছে, মাও এসে পান বেচছে, মানে যেগুলো পান একদম ভালো, কোনো ফুটা নেই বা ছেঁড়া ছুড়া কোনো নেই, সেগুলো পান ওই পূজার কাজে লাগবে, সেগুলো বেছে বেছে বড় ঠোঙার মধ্যে রাখছে। আর যেগুলো খাওয়ার জন্য লাগবে, বিয়ে বাড়িতে কি বলতো সব সময় লোকজন আসে, আর গ্রামের এদিকে না ওই লোকজন আসলে আগে পানের বাটাটা হাতে ধরিয়ে দেয়, সবাই কিন্তু খুবই পান সুপারি খায় গ্রামের মানুষ কিন্তু। যাই হোক দেখো এখানে পান সুপারিগুলো বেছে বেছে রাখছি, সুপারি তো নেই, সুপারি এই যে বাবা একটু পরে বাজার যাবে, বাজারে গিয়ে যা কিছু লাগে সুবচনী পূজার এই যে কী কী লাগে জানো, পান লাগে, তারপরে ওই যে মজা সুপারি যেগুলো আছে সেগুলো লাগে। মজা সুপারি মানে যে সুপারি যখন পাকে জলের মধ্যে রেখে মজায়, সে মজা সুপারি লাগে। তারপর হচ্ছে কি খৈনির পাতা, মানে তামাক যে আছে তামাকের পাতা লাগে, চুন লাগে, তারপরে মিষ্টি, মানে মিষ্টি মুখ করার জন্য প্রসাদ হিসেবে মিষ্টি, এগুলো লাগে কিন্তু। তো দেবা হাত মোজা পেয়ে কি খুশি না কি খুশি, মানে ভীষণই খুশি হয়েছে। যেহেতু ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে, মোজা পায়ে দিয়ে ঘরের ভিতরে হাঁটলে অতটা কিন্তু ঠান্ডা লাগে না, ও না জুতো পরতে চায় না ঘরের ভিতরে, সেই জন্য কী বলতো, সেই জন্য আমি ভাবলাম যে মোজা নিয়ে আসুক, মোজা পরে ইয়ে করবে। তারপরে দেখো আমাদের বাড়ির পাশে আরেক পিসি এসছে, পিসি আসলো, পিসিকে চা করে দিলাম আবার। তো দেখো দাদার ঘরে যে সিলিং লাগানো হয়েছে, কি বলে ফলস সিলিং নাকি, তারপরে লাইটের কানেকশন দেওয়া হয়েছে, কিন্তু এখনও সম্পূর্ণ কানেকশন দেওয়া হয়নি, আরও কোথায় কোথায় আছে কী কী অতটা জানি না। তো বাবা এদিকে এগুলো সব গোছগাছ করছে এই ঘরের ভিতরে, এটা কিন্তু দাদার রুম হবে, এখনও ঘরের ভিতরে কিছু হয়নি, কিছু আনা হয়নি। তো এদিকে দেখো মা রাতে রান্নাবান্না বসিয়ে দিচ্ছে। আর দেখো কি কাণ্ড, দাদা দোকানপাট বন্ধ করে দিয়ে এসে যে ভাগ্নের সঙ্গে হচ্ছে কি দেখছে, মানে এর আগে যেদিন আমরা এসেছিলাম সেদিন তো দাদা বাড়িতে ছিল না, সেদিন পড়েছিল দেবা, দাদা তো দেখেনি, সেই জন্য দেখো ও নিজে এগুলো বের করে দেবাকে নিজে পরিয়ে দিল, বলছে যে দেখি ভাগনাকে কেমন দেখা যাচ্ছে। তো প্যান্টটা না সেদিন এর আগের দিন না পরিয়েছিলাম, প্যান্টটা তখন পরানো হয়নি, প্যান্টটা না একটু বড় হয়ে গেছে, মানে লম্বাটা, প্যান্টটা একটু কেটে নিয়ে আসা লাগবে। তারপরে দেখো সবাই এক এক করে পরছে, আমি তো শাড়ি দেখিয়েছিলাম, দাদা এই যে ব্লেজার নিয়েছে বউ ভাতের দিন পরবে, দাদা পরে দেখছে, দেবার বাবা শার্টটা পরে দেখছে, ওই যে দূরে দেখো ভাঁজ করে রাখলো। তো এখন চলে আসলো এই ঘরে ফটো ওঠানোর জন্য, এই ঘরে একটু লাইটটা বেশি আছে তো সেই জন্য এই ঘরে আসা হলো। তবু না কেন জানি না অন্ধকার হয়ে যাচ্ছে, আর আমার ক্যামেরাটা যত দিন যাচ্ছে তত যেন কেমন ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে, সামন ক্যামেরা একটু ভালো আসে, পিছন ক্যামেরা অত একটা আসে না। তো এই হচ্ছে দাদা ব্লেজার পরলো, তারপরে দুই জোড়া শু নিয়েছে, বলছে যে কোন জোড়া মানে ভালো মানাবে সেই জোড়াই পরবে। যাই হোক বন্ধুরা, এই দেখো এই যে শুভ শনি পূজা হবে, তার জন্য এই যে বাবা এগুলো সব কিছু নিয়ে আসলো, পূজার যা কিছু লাগে। তো আজকের জন্য এখানে টাটা, এখন খাওয়া দাওয়া করবো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।